আবার লাইভে এলাম। মাঝখানে একদম পুরো বন্ধ হয়ে গেছিলো লাইভ করা, আসলে টাইমই হচ্ছিল না। তো অনেকদিন পরে আবার লাইভে এলাম আজকে। কে কে আছো একটু জয়েন হও, যা যা অনলাইন আছো। হঠাৎ করে এসেছি, কেবলই মাম্মাকে পড়িয়ে উঠলাম, ওই জন্য ভাবলাম যে একটুখানি লাইভ করে নিই আজকে। যে যা আছো একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা অনলাইন আছো একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর আবার লাইভে চলে এসেছি, একটু গল্প করব বলে, আর কিছু কথাও শেয়ার করব তোমাদের সাথে। হঠাৎ করে লাইভে এসেছি, জানি না মানে কে কে দেখতে পাবে বা কিছু, তবে ভাবলাম যে করি লাইভটা, অনেকদিন করা হয় না। আর দেখতেই পাচ্ছ তোমরা যে ওয়ান কে আমার কমপ্লিট হয়েছে, তো সেই খুশিতে আজকে লাইভে এলাম। হয়েছে আমার দু তিন দিন আগে, তো সেদিনই ভেবেছিলাম আসবো, কিন্তু এই কদিন একটু ব্যস্ততা ছিলাম, সেজন্য আসা হয়নি। আজকে মাম্মার পড়া তাড়াতাড়ি হয়ে গেছে, আর তো ভাবলাম যে একটুখানি লাইভটা করে নিই, তারপরে আমি আবার আমার কাজে ফিরে যাব, মানে রাতের খাবার টাবার করবো। মোটামুটি সব প্রিপারেশন করা আছে, ওই জন্যই এলাম। যারা যারা আছো একটু কমেন্ট করো আর লাইক করে যেও। যারাই আসছো লাইভে জয়েন হচ্ছে একটুখানি লাইক করে যাবে। কারা কারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হও। অনেকদিন পর আবারও চলে এসেছি লাইভে, আর কোনো নোটিফিকেশান বা কিছু দিইনি, হঠাৎ করেই লাইভে এলাম। ভেবেছিলাম দু তিন দিন আরও আগে লাইভটা করব, করার কথা ছিল, কিন্তু মানে হয়ে উঠছিল না। শরীরটা মানে খারাপ এখন, এখন মানে আজকে একটু ঠিক আছে, এই কদিন ভীষণই শরীরটা আমার ঠান্ডা লেগে গেছিলো প্রচণ্ড পরিমাণে, তো সেই নিয়ে একটুখানি ভুগলাম। যারা যারা আছো প্লিজ একটু জয়েন হও। যারা যারা আসবে একবার লাইক করে যাবে, লাইকটা করে যেও যারাই দেখছো। হ্যাঁ, কমেন্ট করো যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, তাহলে আমি বুঝতে পারবো। তো thank you সবাইকে আমার সাথে থাকার জন্য। আমি প্রায় চার বছর ধরে ইউটিউবটা করছি, তবে আমি প্রচণ্ড গ্যাপ দিয়েছি মাঝখানে, কন্টিনিউ আমি করতে পারিনি। এটা আমার নিজের দোষেই মানে এতটা টাইম লেগে গেছে, কারণ আমি যখন শুরু করি তখন আমার মেয়ে খুব ছোট, তো হঠাৎ করে মানে লকডাউন যখন হয় তখন থেকে আমি শুরু করেছিলাম, না লকডাউনের আগেই মনে হয় শুরু করেছিলাম, যাই হোক। তো লকডাউনের আগে কি লকডাউনের মধ্যে এরকমই হবে। তো তখন হচ্ছে ওই বাড়িতে বসে কী করবো সেই জন্য আর কি শুরু করেছিলাম। তবে আস্তে আস্তে জিনিসটা মানে ভালো ভালোবেসেই করি আর কি, যেহেতু আমি সব কিছুই মানে ফোনে আমার গ্যালারি সবসময় ফুল থাকে, ফটো ভিডিও এগুলো আমি ভালোবাসি, কোনো কিছুর মুভমেন্ট ক্যাপচার করে রাখা এগুলো আমার ভালো লাগে। তো সেই জন্যই আর কি এই করতে করতে ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল। আর তার মধ্যে প্রচুর অনেক কিছু আর কি বাধা বিপত্তি সবই এসেছে, আর আমি মানে সময়ও ঠিক মতন করতে পারিনি। তো এতদিনে আমার ওয়ান কে হয়েছে, যাই হোক এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ আমি সব কিছু নিজেই হ্যান্ডেল মানে হ্যান্ডেল করি, এডিট করা থেকে শুরু করে ভিডিও করা থেকে শুরু করে সব কিছুই। তো একটুখানি চাপের হয়ে যায়, তো তারপরেও ঠিক আছে হয়েছে এর জন্য। আর যারা পাশে ছিলে এতদিন ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা মানে ভিডিও না দেওয়ার পরেও তোমরা পাশে ছিলে, তোমাদেরকে মানে সত্যি thank you. এইভাবে পাশে থেকো। আর সত্যি ভালো লাগে, ওয়ান কে হয়েছে, চেষ্টা করবো আরও মানে ভিডিও দেওয়ার, ভালো ভালো ভিডিও দেওয়ার, কন্টিনিউ করার ব্লগ মানে আর কি চ্যানেলটাকে। তো যারা আছো তারা থেকো, আর নতুন যারা দেখছো তারা প্লিজ জয়েন হয়ে যেও। এটাই বলার ছিল আর কি। সবাইকে thank you. তো মানে আসলে হট করে এসেছি আর আমি আসি না লাইভে, তো ওই জন্য হয়তো কেউ আসছে না। আর এই টাইমটাই ব্যস্ত টাইম আর কি, সবাই ব্যস্তই থাকে এই টাইমে। আমার কিছু বলার ছিল বলে আজকে এলাম লাইভে। তো আসার আর কথা ছিল আরও দুদিন আগে, কিন্তু আসতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল ওই জন্য। আর কাজেও একটু ছিলাম, কালকে একটু ব্যস্ত ছিলাম। আর আজকে ভাবলাম যে লাইভটা করি, তোমাদেরকে জানিয়ে দিই। Thank you. এইভাবে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। যারা আসছো একটু লাইক করে যেও আর কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। একজন দেখছে মনে হচ্ছে, লাইক করে যেও যারা যারাই আসছো, লাইক করে যেও একটু। তো কেউ মনে হচ্ছে এখন নেই অ্যাক্টিভ।
তোমরা এইভাবেই পাশে থেকো, আগামী দিনগুলোও তোমাদের মানে দরকার আছে। যারা নতুন আছে তারাও সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আর ওয়ান কে যেহেতু হয়েছে, তো একটা কি হয় না, অনেক দিন ধরে একটা কাজ করে যাওয়ার পরে যখন সেটার মানে ফল পাই তখন ভালোই লাগে। তো এবার ভাবছি যে ভিডিও মানে আর কি কন্টিনিউ আমারও করতে ভালো লাগবে কাজটা। মধ্যেখানে আমার নিজের জন্যই আর কি আমি টাইম দিতে পারছিলাম না একদমই, মানে প্রচুর আমার রিচ ডাউন হয়ে গিয়েছিলো চ্যানেলটার। তো যাই হোক, আবার স্টার্ট করতে পেরেছি। তোমরা এইভাবেই সাথে থেকো, যারা সাথে ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই কি করছো বলো? এখন সবাই হচ্ছে কাজে ব্যস্ত, এই টাইমটাতে কাজেরই টাইম। আমি একটু পরে আর কি রাতের রান্না রান্না সব করব। এখন একটু ফ্রি আছি, যেহেতু মাম্মাকেই পড়িয়ে উঠলাম সবে, তো একটুখানি দশ মিনিট গ্যাপ দিয়ে তারপরে আবার শুরু করব। কেউ থাকলে জয়েন হও লাইভে আর লাইক করে দিও। যারাই জয়েন হচ্ছে তারা একটু লাইক করে দিও। সবাই কেমন আছো? এখন প্রত্যেক ঘরে ঘরেই প্রায় মানে জ্বর, এত গরম পড়ছে আর তার সাথে হচ্ছে বর্ষা বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজলেই সবার জ্বর টর হচ্ছে। আমিও প্রচণ্ড ভুগলাম কদিন, তো এখন একটুখানি ঠিক আছে। আসলে আমি ফ্যানটা অফ করে বসেছিলাম, ফ্যানের আওয়াজ হয় বলে, তো দেখছি না গরমই লাগছে, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে। আজকে তো প্রায় সারাদিন বৃষ্টি হয়েছে, বিকালের পর থেকে একটু ঠিক আছে। একদম বর্ষার ওয়েদার পুরো। এখন ওই খিচুড়ি খাওয়ার দিন।
তো ওয়ান কে সেলিব্রেশন বলতে অবশ্যই করব। আমার কাছে ওয়ান কেটা অনেকের কাছে মানে অল্প হয় মানে হবে, এটা স্বাভাবিক, কিন্তু আমার কাছে ওয়ান কেটা আমি মানে যত পরিশ্রম করেছি সেটার জন্য আমি কি বলবো, আমার কাছে অনেক বড় ব্যাপার এটা ওয়ান কেটা হওয়াটা। অনেক দিন খাটনির পর আমি পেয়েছি, খুব সহজে পাইনি। তো সেলিব্রেশন তো ছোট করে হলেও আমি করব, খুব বড় সড়ো করবো বা কিছু এরকম বলছি না, কিছু আর কি করবো যেটা মানে দেখি এখন কি করতে পারি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা দেখছো একটু লাইক করে দেবে। দেবো পার্টি, পার্টি না দিলেও চাই দেবো, সেটা অল্প কিছু হলেও দেবো। যারা দেখছো তারা একটু প্লিজ লাইক করে যাবে আর একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে দেখছিলে। আবারও বলছি, এতক্ষণ এতক্ষণ হয়তো মানে কেউ ছিলে না, যারা আমার পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ওয়ান কে আর কি হয়েছে অনেক খাটনির পরে। আর অনেকদিন আগে হয়তো হয়েও যেত, আমি নিজের দোষেই আর কি চ্যানেলটাকে বসিয়ে দিয়েছিলাম পুরো, আমি মধ্যেখানে কোনো ভিডিওই দিচ্ছিলাম না, প্রচুর গ্যাপ গ্যাপ মানে করে আমি চ্যানেলটাকে চালাচ্ছি না, নিজের একটা কী বলবো ভালোবাসার জায়গা থেকে আমি এটা করছি, এখান থেকে কোনো ইনকাম করবো বা কিছু এরকম কোনো মানে মানবিকতা নেই। যাই হোক, তো সেই জন্যই আর কি এই ভালোবাসাটা আর কি এখন যেহেতু ওয়ান কে দাঁড়িয়েছে সেহেতু চেষ্টা করব এখন ডেলি ব্লগ দেওয়ার, ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। এবার সব কিছুই মানে মানুষের কি বলবো, শরীর সবসময় সাথ দেয় না, সময় সাথ দেয় না, ভালো খারাপ মিশিয়ে তো মানে আর কি চলে সবার। তো আমি চাই না খারাপ সময়গুলো তোমাদের সাথে শেয়ার করতে, আমি ভালো যে সময়গুলো সেগুলোই শেয়ার করি আর কি, খারাপ সময়গুলো আমার ইচ্ছা করে না শেয়ার করতে। তো সেই জন্য সব কিছু মিলিয়ে টিলিয়ে যারা ছিলে তারা থেকো, আর নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো।
আর ওয়ান কে সেলিব্রেশন ছোট করে হলেও আমি করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওটা মানে করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন বললামই এখন বৃষ্টি হচ্ছে এত বাইরে যে বাইরে যাওয়ার মতন পরিস্থিতি নেই, কোথাও গিয়েও ভালো লাগবে না। আর বাইরের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসছে, তো সেই জন্যই। তো সবাই যারা গাছপ্রেমী আছো, আমার চ্যানেলে আগেও আমি মানে দেখিয়েছি, দেব অ্যাডেনিয়াম বলে চ্যানেল আছে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। প্রচুর অ্যাডেনিয়াম গাছ বা গাছের সংক্রান্ত সব কিছুই আর কি, যদি জানতে চাও জানতে পারো। দেব অ্যাডেনিয়াম বলে চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারো। প্রচুর আছে যারা গাছপ্রেমী। আমার হাজব্যান্ডের চ্যানেল এটা, তো তোমরা যারা মানে ভালোবাসো তারা গিয়ে দেখতে পারো। প্রচুর গাছ আছে আমাদের বাড়িতে, মানে নার্সারি বলতে পারো একটা ছোটোখাটো। এখান থেকে আমার হাজব্যান্ড সেলও করে গাছ অনলাইনে। আমরা এক্সিবিশনও করেছিলাম আমাদের এখানে। তো যারা মনে হবে যে গাছের কিছু জানতে চাও বা কিছু, চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সব কিছুই দেখতে পাবে। তো চলো দেখি আর কে কে জয়েন হচ্ছ। তারপরে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু হঠাৎ করে এসেছি। আরও একদিন আমি আসবো। মানে এখন কি বলবো, লাইভটা না এমন হয়ে গেছে, মানে লাইভে এসে হট করে এসে আর হট করে হট করে আসা হয়, ওই বলে আর আসা হয় না, বা কোনো একটা নির্দিষ্ট টাইমে যে প্রতিদিন আসবো সেটা আমার পক্ষে একটুখানি কষ্টকরই হয়ে যায়। কারণ হচ্ছে মানে প্রত্যেক দিন যে ওই সময়টাতেই আসবো সেরকম মানে হয় না। কোনোদিন শরীর সাথ দেয় না, বললামই, কোনোদিন কাজ থাকে বা কিছু না কিছু হয়তো থেকে গেল, এবার ওই টাইমটাতেই আসা মেনটেন করাটা একটু কঠিন। তবে আমি লাইভ হচ্ছে মাঝে মাঝেই আসবো আর তোমাদের সাথে গল্প করব। যাই হোক, তো যারা আছো তারা একটুখানি প্লিজ লাইক করে যেও। দেখতে পাচ্ছি তিনজন আছো, একটু লাইক করে দিও প্লিজ। তোমরা সাথে আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. এইভাবেই সাথে থেকো। যারা দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো যে কারা কারা দেখছো, আমি নামটাও তাহলে নেবো, না তো আমি বুঝতে পারছি না। হুম।
কাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে একটু বলো। না, অনেকেরই হয়ে যায়, অনেকে প্রপার টাইমে আর কি ডিনার করে, আবার অনেকে দেরি করে করে। এই সময় হয়তো সন্ধ্যের খাবার টাবারও খায়, অনেকেই আছে। তোমাকে দেখতে পাচ্ছি, তুমি দেখছো। আরও দুজন আছে, আরও একজন আছে, সে কমেন্ট করছে না। লাইক করে দিও প্লিজ যারা দেখছো, একটা লাইক করে যেও তাহলেই হবে, কমেন্ট না করলেও। তুমি হাই হ্যালো ডুগ্গুর দুষ্টুমি, thank you. ভালো আছি, তোমরা কেমন আছো? কদিন খুব ভুগলাম জ্বরে, এখন হ্যাঁ একটু ঠিক আছে। মানে কোনো গন্ধ বা কিছু আমি পাচ্ছিলাম না খাবারের, জাস্ট খাবারটাই খাচ্ছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তো আস্তে আস্তে এখন একটু ঠিক আছে। হুম, বৃষ্টিতে ভিজেছিলাম, সেটা রিয়াকশান নিচ্ছিল। তোমরা কেমন আছো? আর তোমাদের ওদিকে বৃষ্টি কেমন হচ্ছে? হ্যাঁ thank you. One কে হয়েছে, ওয়ান কে সেলিব্রেশনও হবে, ছোট করেই হোক, মানে একদম ছোট করেই বলছি, আমি বড় কিছু বলছি না। ওয়ান কে সেলিব্রেশনটাও তোমার সাথে শেয়ার করব। আর কিছু তো একটা করবোই, কিছু যাই করি সেটা তোমার সাথে শেয়ার করব। আর খুব বড় কিছু আমি করবো না, আগেই বলছি, যেটুকুনি করবো তোমার সাথে শেয়ার করব। এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, যেহেতু আমি প্রচুর অনেক দিন ধরে খাটছি চ্যানেলটার পেছনে, আর আমি একাই খাটছি, তো করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ খুবই বৃষ্টি এখন, বর্ষাকালে এই এক সমস্যা। আমি তো জামা কাপড় বাইরে দেওয়াই বন্ধ করে দিয়েছি, কারণ মেয়েকে আনতে যেতে হয় বারবার করে, ওই দেওয়া তোলার থেকে বাবা ঘরেই শোকাক। এখন এত জ্বালাচ্ছে বৃষ্টি, কিছু বলার নেই। বৃষ্টির কাজ বৃষ্টি তো করবে, বর্ষাকালে তো এরকমই হয়। আর এবার প্রচণ্ডই বৃষ্টি অন্যবারের থেকে। আমি অনেকক্ষণই এসেছি লাইভে, আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। হঠাৎ করে যেহেতু লাইভে এসেছি, সবাইকে মানে thank you বলার জন্য এসেছি, যারা পাশে ছিলে প্রথম থেকে তাদেরকে, যারা নতুন জয়েন হয়েছে তাদেরকেও। তো এইভাবেই পাশে থেকো, এটাই বলবো। পার্টি চাই, হ্যাঁ দেবো তো পার্টি, আসো। পার্টি যখন দিব বলেছি তখন দেবই, সে ছোট করে হোক আর বড় করেই হোক, কিন্তু যাই হোক দেবো।
Thank you যারা দেখছো, যারা লাইক করেছো তাদেরকে thank you. তো আবার আসবো অন্যদিন। পৌলমী অ্যান্ড পৌরবী পোদ্দার, হ্যাঁ এতক্ষণে এসেছি। তো চলো আবার আসবো অন্যদিন লাইভে। আজকে হঠাৎ করে এসেছি, আর এখন আমি আর কি রাতের খাবার দাবারের প্রস্তুতি নেব। একটুখানি মাঝখানে গ্যাপ নিয়েছিলাম মাম্মাকে পড়ানোর পর। ও ওইটাই, সবাই এই সময়টা ব্যস্তই থাকে, আর এই সময়টা ছাড়া আমার অন্য সময় আর টাইম হয় না সারাদিনে। যাই হোক, ঠিক আছে, লাইক করে দিও যারা যারা দেখছো, একটু লাইক করে যেও। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো লাইভে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।